হ্যালো, কেমন আছেন সবাই? আজকের ক্লাসে আমরা শিখব Would দিয়ে প্রশ্ন করা এবং সেই সাথে উত্তরও শিখব, কিভাবে উত্তর দিতে হয়। চলুন যাই শিখে নেই। আজকে হচ্ছে Would দিয়ে প্রশ্ন এবং সাথে সাথে উত্তর জেনে নিন। তাহলে আমি যদি বলি, তুমি কি আমার সাথে কথা বলতে চাও? তুমি কি আমার সাথে কথা বলতে চাও? যদি বলে হ্যাঁ, আমি তোমার সাথে কথা বলতে চাই। আবার যদি বলি না, আমি তোমার সাথে কথা বলতে চাই না, বা আমি আপনার সাথে কথা বলতে চাই না, তাহলে এই উত্তরগুলো কেমন হয়? তারপরে সাথে সাথে প্রশ্ন করব এবং সাথে সাথে উত্তরও কিন্তু আমরা শিখব। তাহলে এখানে প্রশ্নটা হলো, তুমি কি আমার সাথে কথা বলতে চাও? Would you like to talk to me? Would you like to talk to me? এখানে হচ্ছে কি, তুমি কি আমার সাথে কথা বলতে চাও? যদি বলি ইয়েস, হ্যাঁ আমি তোমার সাথে কথা বলতে চাই। Yes, I would like to talk to you. I would like to talk to you. আমি তোমার সাথে কথা বলতে চাই। আবার যদি বলি না, আমি তোমার সাথে কথা বলতে চাই না, No, I wouldn't like to talk to you. আমি তোমার সাথে কথা বলতে চাই না। একইভাবে আমি যদি প্রশ্ন করি, তুমি কি টিভি দেখতে চাও? তুমি কি টিভি দেখতে চাও? যদি বলে হ্যাঁ, আমি টিভি দেখতে চাই। আবার যদি বলে না, আমি টিভি দেখতে চাই না, তাহলে উত্তরটা আমি সাথে সাথে কিন্তু আমরা উত্তর দিয়ে দিছি। যদি বলি হ্যাঁ দেখতে চাই, যদি বলে না দেখতে চাই না, তাহলে আমরা প্রশ্নটা করব, Would you like to watch TV? Would you like to watch TV? তার মানে তুমি কি টিভি দেখতে চাও? যদি বলি হ্যাঁ, আমি টিভি দেখতে চাই, Yes, I would like to watch TV. আমি টিভি দেখতে চাই। আর যদি বলি না, আমি টিভি দেখতে চাই না, তাহলে কি হবে? No, I wouldn't like to watch TV. অর্থাৎ টেলিভিশন, আমি এই টেলিভিশন দেখতে চাই না। এরপর একইভাবে যদি প্রশ্ন করি, তুমি কি আমার সাথে যেতে চাও? তুমি কি আমার সাথে যেতে চাও? হ্যাঁ, যদি বলে হ্যাঁ, আমি তোমার সাথে যেতে চাই। আবার যদি বলি না, আমি তোমার সাথে যেতে চাই না, তাহলে কি হবে? তুমি কি আমার সাথে যেতে চাও? Would you like to go with me? Would you like to এখানে তুমি কি আমার সাথে যেতে চাও? Would you like to go with me? হ্যাঁ, যদি বলি হ্যাঁ, আমি তোমার সাথে যেতে চাই, Yes, I would like to go with you. আমি তোমার সাথে যেতে চাই। যদি বলি না, আমি তোমার সাথে যেতে চাই না, No, I wouldn't like to go with you. আমি তোমার সাথে যেতে চাই না। তাহলে এখানে কিন্তু আমি তিনটা প্রশ্ন করা শিখছি এবং সেই সাথে প্রশ্নের যে আমরা হ্যাঁ বোধক, না বোধক, অর্থাৎ অ্যাফার্মেটিভ নেগেটিভ সবগুলো কিন্তু শিখে নিলাম। অর্থাৎ তিনটে প্রশ্ন করাও শিখলাম, উত্তরও শিখলাম। এভাবে কিন্তু আমরা যে কোনো ক্ষেত্রে প্রশ্ন করা শিখব, অর্থাৎ প্রশ্ন করা শিখলে কিন্তু উত্তরটা আমরা পারবো। ইংরেজি শেখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রশ্ন করা। আবার যদি বলি তুমি কি ভাত খেতে চাও, Would you like to eat rice? তুমি কি ভাত খেতে চাও? যদি বলে হ্যাঁ আমি ভাত খেতে চাই, I would like to eat, আমি ভাত খেতে চাই। আবার না হইলে না, অর্থাৎ না হলে নেগেটিভ আমরা উডেন্ট ব্যবহার করব। তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম কিভাবে Would দিয়ে প্রশ্ন করতে হয় এবং সেই সাথে উত্তর দিতে হয়। ধন্যবাদ সবাইকে।